আমাকে ছেড়ে দাও, আমাকে তোমরা ছেড়ে দাও। সবিতা বৌদি, আমাকে কেন এখানে নিয়ে এলে? তুমি এমন করলে কেন? সবিতা বৌদি, সবিতা বৌদি, তুমি কোথায়? আমি বেশ বুঝতে পারছি তুমি মিথ্যে কথা বলে আমাকে এখানে নিয়ে এসেছো। আমি তোমার কি ক্ষতি করেছি? তুমি পাড়ার বৌদি, তোমাকে আমি ভালোবাসতাম, আমার মনের কথা বলতাম, তোমাকে মান্যি করতাম, তাই তোমাকে বিশ্বাস করেছিলাম। তোমাকে চিনতে পেরেছি। তুমি যে এতখানি খারাপ সেটা তোমাকে দেখে কেউ ভাবতে পারবে না। ভালো মানুষের মুখোশ পরে তুমি থাকো। তুমি শয়তান, তুমি তলে তলে এই জঘন্য কাজ করো। আমি বুঝতে পেরেছি এরা কারা। তুমি এদের কাছে আমাকে বিক্রি করেছো। ছি ছি ছি, তোমার কি বিবেক বলে কিছু নেই? কতদিন আমাদের বাড়িতে গেছো, মার সঙ্গে তোমার কত ভাব, সুখে দুঃখে তুমি আমাদের পাশে এসে দাঁড়াতে। বিশ্বাস করে মা সংসারের সব কথা তোমাকে বলতো, তোমাকে আমাদের আপনজন বলেই মনে করতাম। কিন্তু আজ আজ তুমি এ কি করলে? কিছু টাকার বিনিময়ে আমার জীবনটা শেষ করে দিচ্ছ। সবিতা বৌদি, সবিতা বৌদি। না, চিৎকার করে লাভ নেই। এই গলিপথ পেরিয়ে মাঠের শেষ প্রান্তে এই ছোট্ট খুপড়ি থেকে চিৎকার করলে কেউ শুনতে পাবে না। কিন্তু কিন্তু এখন আমি কি করব? ঘরে তো দেখছি একটি মাত্র ছোট জানলা, সেরকম আলো ঢোকে না। ঘরটা স্যাঁতস্যাঁতে, সন্ধে হয়ে গেল, ঘরটা একেবারে অন্ধকার হয়ে আসছে। এই নিরালা অন্ধকার ঘরে আমি একা। আহ, আমার ভয় করছে, আমার ভীষণ ভীষণ ভয় করছে। কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এ কি, আমার মাথাটা এরকম টলছে কেন? শরীরটা অবশ লাগছে, আ আমার ঘুম পাচ্ছে, এরকম হচ্ছে কেন? তাহলে তাহলে কি আমি নিস্তেজ হয়ে পড়ব? আমার জ্ঞান থাকবে না? এখন আমার মনে প্রশ্ন জাগছে, সবিতা বৌদি জলের বোতল, নাড়ু এসব নিয়ে এসেছিল কেন? আর কেনই বা আমাকে নাড়ু খাওয়ার জন্য অত পীড়াপিড়ি করছিল? আমার পিপাসা পেয়েছিল, তাই একটা নাড়ু খেয়ে জল খেয়েছিলাম। সবিতা বৌদি সব কটা নাড়ু খেয়ে নিতে বলছিল। তাহলে কি নাড়ুর মধ্যেই কোনো কিছু মেশানো ছিল? মনে হচ্ছে সবিতা বৌদি প্ল্যান করেই এসব করেছে। আমার ঘুম পাচ্ছে, আমি যদি ঘুমিয়ে পড়ি, ধীরে ধীরে জ্ঞান হারাই, তাহলে? আমি বেশ বুঝতে পারছি, আমি যদি জ্ঞান হারাই এরা নিশ্চয়ই নিশ্চয়ই আমাকে পাচার করে দেবে। কোথায়?
নিশ্চয়ই কোনো নিষিদ্ধ পল্লীতে নিয়ে যাবে। এমন ঘটনা আমি অনেক শুনেছি। এভাবে কত মেয়ে সর্বনাশ হয়েছে। ওরা পতিতাবৃত্তি করাবে। না না না, আমি তা হতে দেব না। যেভাবেই হোক এখান থেকে আমাকে পালাতে হবে। কিন্তু কি করে? দরজা তো বন্ধ, বাইরে থেকে তালা দেওয়া। সবিতা বৌদি মাস্টারমশাই বলে যার পরিচয় দিয়েছিল, তিনিই তো ঘরে তালা লাগিয়ে সবিতা বৌদিকে নিয়ে এক্ষুনি আসছেন বলে চলে গেলেন। তাও তো প্রায় এক ঘন্টার ওপর হয়ে গেল। দরজা বন্ধ করছেন কেন জিজ্ঞেস করায় সবিতা বৌদি বলেছিল, তুই একা একটু সময় হলেও থাকবি, কেউ যদি আসে। মাস্টারবাবু বলছিলেন, জায়গাটা খুব একটা ভালো নয়, তোর ভয় নেই, আমি তো আছি। আমি লক্ষ্য করেছি ভদ্রলোক মুচকি মুচকি হাসছিল। আমি তখনই বুঝেছিলাম উদ্দেশ্য ভালো হতে পারে না। আমি চিৎকার করে সবিতা বৌদিকে ডেকেছিলাম, সাড়া দেয়নি। লোকটা শুধু বলেছিল, চেঁচাচ্ছ কেন, ভয় পেও না, উনি তো বললেন, এছাড়া ধারে কাছে তো বসতি নেই, তুমি ডাকলেও কেউ শুনতে পাবে না। আতঙ্কে আমি শিউরে উঠেছিলাম। জানলা দিয়ে ডাকতে গিয়ে কোনাকুনিভাবে তাকিয়ে দেখতে পাই ওই লোকটা সবিতা বৌদিকে একতারা নোট দিচ্ছে আর ফিসফিস করে কি যেন বলছিল। তখনই আমার কাছে সব কিছু পরিষ্কার হয়ে যায় আর বুঝি ওই মাস্টারমশাই নামধারী ওই লোকটাই আসল পাণ্ডা। কিন্তু আমার যে চোখ বুজে আসছে, শরীর টলছে, না না, আমার ঘুমোনো চলবে না, আমাকে জেগে থাকতেই হবে। সবিতা বৌদি জলের বোতলটা রেখে গেছে, ওই জল নিয়ে একটু চোখে ঝাপটা দেব? না থাক, ওই জলের মধ্যে যদি কিছু থেকে থাকে। কি করি, নিজেকে আঘাত দিই, মেঝেতে হাত ঠুকি। হ্যাঁ হ্যাঁ, যত ঘুম পাবে শরীরের ওপর তত আঘাত দেব, মাথা ঠুকবো, যেভাবেই হোক এখান থেকে পালানোর চেষ্টা করতেই হবে। আর যদি একান্তই পালাতে না পারি তাহলে না না, আমি মরবই, তবু ওদের হাতে ধরা দেব না। কিন্তু মরবো, মরবই বা কী করে? গলায় ফাঁস লাগিয়ে মরবো? দড়ি, দড়ি কোথায় পাবো? হ্যাঁ হ্যাঁ, পরা শাড়িটা খুলে ফেলবো, এই শাড়িতেই ফাঁস লাগাবো। কিন্তু টাঙাবো কোথায়? সিলিং ফ্যান নেই, কোনো ক্ল্যাম্প বা হুক দেখছি না। তাহলে আচ্ছা, আমার স্কুল ব্যাগে তো পেন্সিল কাটার জন্য একটা ব্লেড আছে, ওটা দিয়ে যদি দুটো হাতেরই শিরা কেটে ফেলি।
শুনেছি দীর্ঘ সময় রক্তক্ষরণ হতে হতে মৃত্যু হয়। আমি মরে যাব? আমাকে আত্মহত্যা করতে হবে? জীবনটাকে এভাবে শেষ করে দিতে হবে? মা, দাদার কথা বড্ড মনে পড়ছে। দাদা কত কষ্ট করে টাকা রোজগার করে, সেই কোন সকালে ভ্যান নিয়ে বের হয়, সারাদিন ভ্যান চালিয়ে যে কটা টাকা পায় সংসার চালাতে মায়ের হাতে তুলে দেয়। মাও কয়েক বাড়িতে রান্নার কাজ করে। দাদা পড়াশোনা করতে পারেনি, কিন্তু আমাকে স্কুল ছাড়তে দেয়নি। দাদা বলেছিল, আমি যেভাবেই হোক টাকা রোজগার করে তোর পড়াশোনার খরচ চালাবো, তুই পড়া ছাড়িসনি। আমার পড়াশোনার যাবতীয় জিনিস দাদা কিনে দিয়েছে। আমি ভালো রেজাল্ট করার জন্য আপ্রাণ চেষ্টা করেছি। রোজ ভোর চারটে উঠে বাড়ির কিছু কাজকর্ম সেরে ছটার সময় স্কুলে যাই। মাঝে মাঝে ঘুম ভাঙতে দেরি হয়ে গেলে খুব মুশকিলে পড়তে হতো। দাদা সে অসুবিধেও দূর করে দিয়েছে। কোথা থেকে একটা সেকেন্ড হ্যান্ড টাইম পিস ঘড়ি কিনে এনে আমাকে বললে, নে রুমা, চারটে অ্যালার্ম দিয়ে রাখবি। দাদা যে আমায় কত ভালোবাসে। দাদার সামর্থ্য নেই, তাই প্রাইভেট টিউটার বা কোনো কোচিংয়ের ব্যবস্থা করতে পারেনি। তার জন্য দাদার খুব আফসোস। আমি এবছর মাধ্যমিক দেব। সব ছাত্রীরাই কোচিংয়ে যায়, আলাদা আলাদা শিক্ষকও আছে, আমার নেই, নিজে নিজেই পড়ি। কিন্তু ইংরাজি ও অঙ্কটায় বেশ অসুবিধে হয়। দাদাকে বললে দাদা কষ্ট পাবে, তাই আপন ভেবে অসুবিধের কথাটা সবিতা বৌদিকে বলেছিলাম। তখন সবিতা বৌদি আশ্বাস দিয়ে বলেছিল, তার জানাশোনা একজন মাস্টারমশাই আছেন, তার দয়ার শরীর, তোদের অবস্থার কথা জানলে তোকে ঠিক পড়াবেন। দেখিস উনি টাকা কড়িও নেবেন না, একা থাকেন, তাই তুই পড়াশোনার পর একটু আধটু ঘরের কাজ করে দিস, তাতেই উনি সন্তুষ্ট হবেন। খরচা বলতে তুই যে কদিন পড়তে যাবি ওই বাস ভাড়াটা লাগবে। আমি জিজ্ঞেস করেছিলাম, কোথায়, কত দূরে? বেশি দূর নয়, বাসে দু টাকা ভাড়া। ওই সবজি বাজারের পরের স্টপেজে নেমে মাঠ পেরিয়ে পাঁচ ছ মিনিটের হাঁটা পথ। আমি রাজি হয়েছিলাম, আর সবিতা বৌদির প্রতি কৃতজ্ঞতায় মন ভরে উঠেছিল। বৌদি বলেছিল, আগেই কাউকে জানাসনি, দাদাকেও না, সব কিছু ঠিক হয়ে গেলে জানাস। বন্ধুর বাড়ি পড়তে যাচ্ছিস বলে বই খাতাপত্র নিয়ে কাল বিকেল পাঁচটায় বাস স্ট্যান্ডে চলে আসবি, আমি তোকে তার কাছে নিয়ে যাব।
বৌদি কথা রেখেছিল। আমিও পাঁচটার অনেক আগেই বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। সবিতা বৌদি কয়েকটা নাড়ু এনেছিল, বোতলে করে জলও এনেছিল। আমি একটা নাড়ু খেয়ে জল খেয়েছিলাম। বৌদি সব কটা নাড়ু খাওয়ার জন্য পিড়াপিড়ি করছিল। আমি পরে খাবো বলে নাড়ুগুলো ব্যাগে ঢুকিয়ে নিই। আমার যে মনে অনেক স্বপ্ন ছিল, আমি পাশ করে গ্রামের স্কুলে চাকরি করব, দাদার পাশে দাঁড়াবো, সংসারের একটু স্বাচ্ছন্দ্য আসবে, মাকে তখন আর পরের বাড়ি কাজ করতে হবে না। আমি মরে গেলে সব সব যে ব্যর্থ হবে। কিন্তু এছাড়া যে এখন আমার কোনো উপায় নেই। এদের হাতে পড়ার চেয়ে মরে যাওয়াই ভালো। না না, আর দেরি করা চলবে না, ওরা এখনই হয়তো এসে পড়বে। ব্যাগটা ব্যাগটা কোথায় রাখলাম? অন্ধকারে তো কিছুই দেখা যাচ্ছে না। এই এই তো দেখি, ভূগোল বইয়ের মধ্যে তো রেখেছিলাম। না না, পাচ্ছি না, অন্ধকারে বই থেকে পড়ে গেল না কি? এই তো পেয়েছি। এ হ্যাঁ, নি, চোখ বুজে এক টানে শিরাটা কেটে ফেলি। মা, মা গো, আমি যে নিরুপায়। দাদা, দাদা রে, তোকে বলে আসিনি, খুব অন্যায় করেছি। তুই জানলে আমায় একা আসতে দিতিস না। কি করব দাদা, আমি যে বুঝতে পারিনি, তোর ইচ্ছে পূরণ করতে পারলাম না দাদা, আমায় ক্ষমা করিস। আমি চললাম। আহ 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 আহ, আমি কোথায়? চারটে বেজে গেছে। হ্যাঁ, আমি আমি তাহলে এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। আমি আমি কি দুঃস্বপ্ন দেখলাম?